হাই, ভাবলাম সবাই মিলে একটু ঘুরতে বেরোবো। তো ঘুরতে বেরোবো ভাবলেই তো বেরোনো না, তার আগে তো গোছানো গাছানো একটা ব্যাপার থাকে। সবচেয়ে বড় ঠান্ডা মাথায় লাগেজটা গোছানো। যেহেতু আমরা তিনজন বেরোবো, মেয়ে, মেয়ের বাপি আর আমি, তো তিনজনের জিনিস ঠিকঠাকভাবে সব ধোয়া কাচা রেডি করা সব আছে। এখন শুধু একটু সেগুলো ঠিকঠাকভাবে লাগেজটা সাজিয়ে নিতে হবে। তো আমি সেভাবেই গুছিয়ে নিচ্ছি তিনজনের জিনিসটা। যেই আমি লাগেজটা গোছাতে বসেছি, দেখো আমার জিমির কাণ্ড, মানে মা তুমি কেন ব্যাগ গোছাচ্ছ? ও গিয়ে আমাকে মানে আদর, ওর অনেক প্রশ্ন এখন, কেন ব্যাগ গোছাচ্ছ? ও বুঝতে পেরেছে কোথাও যাবে, কিন্তু যদি আমার মেয়ে, মেয়ের বাবা কোথাও বেরোয় ওর কোনো সমস্যা নেই, আমি বাড়িতে থাকলে ও ঠিক আছে। কিন্তু ও বুঝতে পেরে গেছে যে আমি যাব, ওই জন্য আমার কাছে কোশ্চেন করার জন্য গেছে। তা যাই হোক, ওকে একটু আদর করে দিয়ে আমি আমার লাগেজটা গুছিয়ে নিলাম। লাগেজ বেশি হয়নি আমাদের, ছোট করেই করেছি। যেহেতু লাগেজ বেশি হলে ওটা ক্যারি করাও একটা বড় ব্যাপার। এই একটা ছোট ব্যাগ, যে জিনিসগুলো সবসময় হাতের কাছে লাগে সেগুলো এটাতে রাখলাম, আর ট্রলির মধ্যে ওখানে গিয়ে পৌঁছিয়ে যেগুলো লাগবে সব তো রেডি করে আমরা মোটামুটি রেডি হয়ে নিলাম। দেখো এটা আমাদের বাড়ি। বাড়ির থেকে বেরোনোর সময় যে কাজটা করতেই হয়, দরজাটা লক করা, সেটা করা হলো। করে এবার আমরা বেরোচ্ছি, বেরোবো আর কি। চাবিটা রাখলাম ট্রলির মধ্যে। তো এটা আমাদের বাড়ির মন্দির, ঠাকুরঘর। এখানে তারা মা আছেন, রাধাকৃষ্ণ আছেন, শিব শম্ভু আছেন।
চলছে।
তো যাই হোক, ওখানে মন্দিরে প্রণাম করে, এটা হচ্ছে বৃন্দাজি, ওনাকে প্রণাম করে নিলাম। তুলসীতলার প্রণাম করে আমরা এবার ঠাকুরের আশীর্বাদ নিয়ে বেরোলাম। তো বেরোচ্ছি, সেখানেও জিমি দেখো যেতে দেবে না, ট্রলিটা নিয়ে কেন আমার মেয়ে আগে যাচ্ছে, সামনে গিয়ে ও আমাদের বের দিচ্ছে। তা ওর হাত থেকে অনেক কষ্টে এসে পৌঁছলাম মসলন্দপুর স্টেশন। মসলন্দপুর স্টেশন থেকে আমরা হাবড়া লোকাল ধরেছি। হাবড়া লোকালে খুব ফাঁকাই ছিল একদম, যেহেতু হাবড়া লোকাল, আমরা ওখান থেকে সুন্দরভাবে সিট পেয়ে ভালোভাবে বসে ওখান থেকে এসে পৌঁছলাম শিয়ালদহতে। এটা শিয়ালদা, তো চলে এসেছি শিয়ালদহতে। আমাদের ট্রেন আসার এখনও অনেকটাই দেরি, সেই কিছু সময় আগেই আমরা এসে পৌঁছেছি। অনেক সময় কি হয়, অনেক কারণে দেরি হয়ে গেলে তখন খুব হুটোপাটা হয়। তো ভাবছি এই সময়টা একটু বসবো। তো ওয়েটিং রুমগুলো একটু অন্য দিকে, ওই জন্য ওদিকটায় যাইনি, এখানেই একটু বসলাম। সুন্দর পাখার ব্যবস্থাও ছিল, পাখার নিচে এখানে বসে একটু গরম গরম চা খেয়ে নিলাম। আর চাটা না খুব ভালো বানিয়েছে ছেলেটা। তা শুধু চা খেলে হবে না, সঙ্গে একটু মশলা মুড়িও বসে বসে চিবাতে থাকলাম ট্রেন আসার অপেক্ষায়। এর মধ্যে আমাদের ট্রেনটা চলে এলো। স্টেশনে আমাদের ট্রেনটা দিয়ে দিল। এবার গেটগুলো খোলার অপেক্ষা, গেটটা খুলে দিলে তোমরা বুঝতেই পেরে গেছো এতক্ষণে যে আমরা কোথায় যাব ট্রেনটা দেখে। তো যাই হোক, এটা দুরন্ত এক্সপ্রেস। তো এবার আমরা আমাদের সিটটা খুঁজে নেব, আমাদের কামরাতে যাব, এই জন্য এগোচ্ছি। দরজাও খুলে দিয়েছে এতক্ষণে।
বলে এবার খাচ্ছে।
কিন্তু দেখো আমার মেয়ে যেখানে আছে, এই লালু ভুলুরাও সেখানে আছে। স্টেশন থেকে ট্রেনে উঠতে যাব, সেখানে এসে ওকে ধরেছে।
মাটিতে দে, মাটিতে, হ্যাঁ। ওর হাতের থেকে নিয়ে খাওয়া অভ্যাস নাই।
তো ব্যাগের মধ্যে এদের জন্য একটা ব্যবস্থা থাকেই, বিস্কিটের প্যাকেট সবসময় আমরা যখনই যেখানে বেরাই, তো সেগুলো ওদেরকে একটু খাইয়ে নিল। যেহেতু ট্রেন ছাড়ার একটু দেরি আছে, আমরা সিট নাম্বার দেখে নিয়ে এবার বসছি, ট্রেনে উঠে পড়ছি। তোমাদের সবাইকে অনেকটা ভালোবাসা, টাটা করে ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেনে রাত্রিবেলায় আমাদের খাবার চলে এলো, দিয়েছে দেখো রুটি, ট্রেনেরই খাবার আমাদের টিকিটের সঙ্গে তো বুক ছিল, রুটি, এটা দিয়েছে চিকেন কষা, এটা হচ্ছে ডাল। অনেকে বলে ট্রেনের রান্না ভালো হয় না, ভালো হয় না, কিন্তু টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে। তোমরা অবশ্য কালারটা ভাত সঙ্গে দিয়েছে এক বাটি ভাত, ভাত, রুটি, ডাল, চিকেন কষা, আর দিয়েছে এই যে দই, তো আর জলের বোতলও দিয়েছে সেই সাথে।
ସଂଖ୍ୟା 12278 Puri Howrah junction Shatabdi superfast express 8 number ପ୍ଲାଟଫର୍ମରୁ 5 ଘଣ୍ଟା 45 ମିନିଟ୍ ସମୟରେ ଛାଡ଼ିବ।
সেখান থেকে আমরা যাই হোক ভোর 5টার মধ্যে আমরা এসে পৌঁছলাম পুরী স্টেশনে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी।
পুরী স্টেশনে নামলাম, এখান থেকে সোজা আমরা অটো করে চলে এলাম আমাদের যে নির্দিষ্ট হোটেল বুক করা ছিল সেখানে যাব বলে। কিন্তু সমুদ্রের টান, সমুদ্রের গর্জন আমরা ফেলতে পারলাম না। মনে হলো ঠিক আছে হোটেলে তো ঢুকবোই, আগে লাগেজগুলো একটু বাইরে রাখি, কারণ আমরা একটা টিম অনেকে একসঙ্গে এসেছি তো, তো বাইরে রেখে সবাই ওরা আছে, আমরা কিন্তু চলে এসেছি একটু সমুদ্রের পাড়ে, সমুদ্রদেবকে তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এই গর্জন উপেক্ষা করে কি আর আগে হোটেল রুমে যেতে ভালো লাগে? প্রথমে ভাবছিলাম লাগেজগুলো রেখে তারপর আসবো, তারপরে ভাবলাম না, আগে একটু সমুদ্রদেবকে প্রণাম করে নিই, সাগরকে দেখে নিয়ে এইবার হোটেল রুমে আমরা যাব। তো তার ততক্ষণের জন্য টাটা। বুঝে গেছো আমরা কোথায় এসে গেছি, পুরীতে। এরপরের ভিডিও নিয়ে আসছি পরের ব্লগে।